আলেপ্পোতে সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদের প্রাসাদ দখল করে নিয়েছে বিদ্রোহীরা। এপি সহ আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যম এর সপক্ষে ভিডিও সহ প্রমাণ দেখিয়েছে। তবে রাশিয়ার সহায়তায় যুদ্ধ বিমান দিয়ে পাল্টা আঘাত হানতে শুরু করেছে সরকারি সেনারা। তাতে থমকে গেছে বিদ্রোহীদের অগ্রযাত্রা। এদিকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠায় আন্তর্জাতিক উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বলেছেন, অস্থিতিশীলতার সুযোগে কোনো দেশ যাতে সেখানে প্রভাব বিস্তার করতে না পারে।
আলেপ্পোতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাসাদ দখল করে নিয়েছে বিদ্রোহীরা। এপিসহ আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যম এর সপক্ষে ভিডিও সহ প্রমাণ দেখিয়েছে। তবে রাশিয়ার সহায়তায় যুদ্ধ বিমান দিয়ে পাল্টা আঘাত হানতে শুরু করেছে সরকারি সেনারা। তাতে থমকে গেছে বিদ্রোহীদের অগ্রযাত্রা। এদিকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠায় আন্তর্জাতিক উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, অস্থিতিশীলতার সুযোগ নিয়ে কোনো দেশ যাতে সেখানে প্রভাব বিস্তার করতে না পারে। বিশ্লেষকরা বলছেন, একদিকে আসাদ সরকারকে টিকিয়ে রাখতে কাজ করছে রাশিয়া ও ইরান, ওদিকে বিদ্রোহীদের মদদ জুগিয়ে যাচ্ছে তুর্কি। অন্যদিকে নিজ নিজ স্বার্থ বজায় রাখতে বসে নেই ইসরায়েল ও আমেরিকাও। তারাও নানাভাবে বিদ্রোহীদের মদদ দিচ্ছে, আর তাতে দুর্ভোগ বাড়ছে সাধারণ মানুষের। গত কয়েকদিনে উভয় পক্ষের লড়াইয়ে প্রায় 450 মানুষ নিহত হওয়ার খবর পাওয়া গেছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।